চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানাধীন শান্তিরহাটে মোটরসাইকেল চুরির ঘটনায় মোহাম্মদ রমজান নামে এক যুবককে ছুরিকাঘাতে খুন করা হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত পুলিশ পাঁচজনকে আটক করেছে। মঙ্গলবার রাত আনুমানিক নয়টার দিকে উপজেলার দাঁতমারা ইউনিয়নের শান্তিরহাট বাজারের পশ্চিমে এ ঘটনা ঘটে। নিহত রমজান পূর্ব তারাকো গ্রামের মৃত হানিফের পুত্র। জানা যায়, মোটরসাইকেল নিয়ে যাওয়াকে কেন্দ্র করে আহমেদ সাফা নামে এক ব্যক্তির সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে রমজানকে ছুরিকাঘাত করলে সে মাটিতে লুটিয়ে পড়ে। এ ঘটনায় গুরুতর আহত হয় হাসান নামে আরও এক ব্যক্তি। পরে বাজারের ব্যবসায়ীরা রমজান ও হাসানকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে দায়িত্বরত চিকিৎসক রমজানকে মৃত ঘোষণা করে।
আমি আমার রমজানের বড় ভাই। কে মারছে ভাই এটা তো কোনো পুরোপুরি জানি না। এখন যেটুকু শুনতেছি ভিডিও প্রোডাক্টসে দেখতেছি এখানে এই ছেলেটা যেটা দেখছে হাসান, ঠিক আছে, ওই ওই ছেলেটা সহ জড়িত আছে দেখতেছি। ওরা এই কয়েকজনে মিলে আমার ভাইকে এই কাজটা করতেছে করছে, ঠিক আছে। আমি ছিলাম না, আমি বাড়িতে ছিলাম, এসে শুনতেছি দেখতেছি, এসে দেখতেছি আমরা মারা গেছে, ঠিক আছে। এখন এটা আইনত অবশ্যই ব্যবস্থা নিতে হবে। ভিডিও ফুটেজে যেটা দেখছি দেখতেছি ওরা হাতাহাতি করতেছে দাসুরি নিয়ে, ঠিক আছে। এই হাসান আর কয়েকটা ছেলে আছে, ওর সারা পুরোপুরি দেখতেছে না, আমরা এটা পরে আপনাদেরকে বাসা দিয়ে দিচ্ছি।
শান্তিরহাট বাজারে হাসানের নেতৃত্বে বেশ কয়েকজন সন্ত্রাসী রমজানের উপরে হামলা করে। হামলা করলে রমজান হাসপাতালে নিয়ে আসার পরে নিহত হয়। এরই প্রেক্ষিতে আমরা তড়িৎ অ্যাকশন নিয়ে হাসান সহ আরও চারজনকে, মোট পাঁচজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এই যে হত্যাকাণ্ডটি সম্পন্ন হয়েছে, এই হত্যাকাণ্ডের ক্লিয়ার সিসিটিভি ফুটেজ আছে। সিসিটিভি ফুটেজ দেখেই আমরা তাদেরকে শনাক্ত করেছি।
Desk report, Chattogram news.